গাজা উপত্যকা নিয়ন্ত্রণে নিতে গণহত্যায় মেতেছে ইসরায়েল। কেউ দখলদার সরকারকে লক্ষ্যচ্যুত করতে পারছে না। এর মধ্যেই ইসরায়েলের বিরুদ্ধে বড় যুদ্ধের হুঁশিয়ারি দিল আয়াতুল্লাহ খামেনি। ইরান ইসলামী প্রজাতন্ত্রের দিকে চোখ তুলে তাকালেও তার পরিণতি হবে ভয়াবহ। দখলদারদের সাথে এবার যে যুদ্ধ হবে তাতে কঠোর জবাবের হুমকি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি বলেছেন, যে কোনো কিছুই ঘটতে পারে, সবকিছুর জন্য প্রস্তুত তেহরান বলেও বজ্রকণ্ঠে হুঁশিয়ারি দেন ইসলামী প্রজাতন্ত্রের এই প্রভাবশালী মন্ত্রী। সৌদি আরবের জেদ্দায় ওআইসির জরুরি সম্মেলনে অংশ নিয়েছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সেখানে স্থানীয় সংবাদমাধ্যম আশরাফ আল আওসাতকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, ইসরায়েলের সাথে যে কোনো সংঘাতের জন্য প্রস্তুত আছে তেহরান। এর আগে ১২ দিনের সংঘাতে ইসরায়েল ও আমেরিকা তাদের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে, কারণ তাদের আগ্রাসনের জবাব দিয়েছিল ইরান। এবার এমন কিছু চেষ্টা করলে একই জবাব পাবে তারা, আরও কঠিনভাবে। আর একটি স্মরণ করে দিয়ে বলেছেন, ইরানকে ৪৮ ঘণ্টার মধ্যে শেষ করে দিতে চেয়েছিল ইসরায়েল, কিন্তু সেই লক্ষ্যে পৌঁছাতে পারেনি দখলদাররা। উল্টো প্রত্যাঘাত সামলাতে হিমশিম খেয়েছে তারা। শেষ পর্যন্ত নিঃশর্তের যুদ্ধ চুক্তিতে সম্মত হয়েছিল তেলআবিব। এজন্য সেটি আমরা মেনে নিয়েছিলাম, কিন্তু তারা তাদের সেই প্রতিশ্রুতি ভুলে আবারও উস্কানি দিতে শুরু করেছে। আর একটি এমন হুঁশিয়ারি এমন এক সময়ে এলো যখন সিরিয়া ও ইয়েমেনে মুহুর্মুহু বোমা বর্ষণ করে যাচ্ছে দখলদার সেনারা। পাশাপাশি ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোকে নিরস্ত্র করতে নানা পায়তারা শুরু করেছে ওয়াশিংটন। মূলত নিজেদের অস্তিত্বের আঘাত আসতেই বড় যুদ্ধের ইঙ্গিত দিল দেশটির পররাষ্ট্রমন্ত্রী। এদিকে ইয়েমেনের রাজধানী সানাতে হুতিদের প্রেসিডেন্সিয়াল ভবন উড়িয়ে দিয়েছে দখলদার ইসরায়েল। সশস্ত্র সংগঠনটিকে দীর্ঘদিন ধরেই সমর্থন করে আসছে ইরান। অন্যদিকে লেবাননের হিজবুল্লাহকেও একইভাবে সমর্থন দিয়ে আসছে দেশটি। এই দুই গোষ্ঠীর ওপর হামলার চাপ সৃষ্টি করে তেহরানকে একটি বার্তা দিতে চাইছে ওয়াশিংটন। যদিও লেবাননের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে চায় না তেহরান, জানিয়ে আরাকচি বলেছেন, আমরা লেবাননের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে চাই না, কিন্তু কোনো অন্যায় হলে চুপ করে থাকব, যা প্রতিটি দেশই করে। আন্তর্জাতিক ডেস্ক, PNEWS TV.